Mistu, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, তুমিও ভালো থাকো। তো আজকে আমি হঠাৎ করে রিসেন্ট একটা ভিডিও দেখলাম, মানে আমি ওদের ভিডিও দেখতাম নর্মালি। চ্যানেলের নাম হচ্ছে ক্লাউড নাইন। তো তারা হচ্ছে স্বামী স্ত্রী কাপল, তাদের নর্মালি কোনো বাচ্চা কাচ্চা মানে নেই। ক বছর হয়েছে বিয়ে হয়েছে, তারা একটা ফ্ল্যাটে থাকে। ক্লাউড নাইনের যে ওনার মানে সোমা, সে একটা জব করে অ্যান্ড তা সে এখন একটা ক্যাফে ওপেন করছে। রিসেন্ট ক্যাফেটা ওপেন হবে, মানে এই প্ল্যানিংয়ে আছে, মানে একাই করছে বা কোনো কাউকে পার্টনার নিয়ে করছে। রিসেন্ট মানে ক মাস মতন তার হাজব্যান্ডের সাথে কোনো ভিডিও দিচ্ছে না। তার আগে থেকে অনেক ভিডিও একসাথে দিত, ভালো লাগতো একসাথে, কারণ তার হাজব্যান্ড খুব হাসি খুশি অ্যান্ড খুব মানে ইয়ার্কি বা মানে ইয়ার্কি ইয়ার্কি মারে, ভিডিওতে মারতো। তো কদিন ধরে তার ভিডিওতে তার সিঙ্গেল ভিডিওই হচ্ছে, কিন্তু তার তারা একসাথে কোনো ভিডিও করছে না। তার স্বামী স্ত্রী যেখানে একসাথে ভিডিও আগে করতো, নর্মালি সব ভিউয়ার্সদের চোখে লাগবেই, যেখান থেকে তারা একসাথে ভিডিও করতো, হুট করে তারা ভিডিও একসাথে করছে না। তার স্বামী অন্য কোনো একটা মানে চ্যানেল ওপেন করেছে অ্যান্ড সে একটা চ্যানেল, যে চ্যানেলটা চালাতো ক্লাউড নাইন, সেটা করছে। তো সবারই মোটামুটি তুমি যদি সোশ্যাল মিডিয়াতে আসো তো তোমাকে যখন ভালো কমেন্টও করতে করবে, তোমাকে খারাপ কমেন্ট করবেই, কারণ সে তারা একটা জিনিস দেখে দেখে অভ্যস্ত। তো হট করে তার যদি চেঞ্জটা দেখতে পায় যে তার স্বামীর সাথে কোনো ভিডিও দিচ্ছে না, তার স্বামীর সাথে কোনো কিছু ছাড়ছে না, তো তাদের সবার চোখে লাগবে। আর এখনকার সোশ্যাল মিডিয়াতে যা হচ্ছে আমরা তো জানি, ডিভোর্স, ছাড়াছাড়ি, এবার তো সবারই এই জিনিসটা নিয়ে কিউরিসিটি থাকবেই যে কি হলো, একসাথে ছাড়ছা মানে একসাথে ভিডিও করতো, হট করে ভিডিও চা মানে ভিডিও করছে না, এই তো এত ভালো সম্পর্ক ছিল, হট করে সম্পর্কটা কি হলো, থাকবে, এটা কারোর দোষ না। তো সেরকমই আমরা আমরা দেখেছি ভিডিওতে, আগে থেকে অনেক ভিডিও করতো, তখন একসাথে করতো, একসাথে সিনেমা দেখতো, একসাথে যাই করুক সংসার করতো একসাথে। কিন্তু রিসেন্ট ভিডিওদের মধ্যে শুধু সেই একাই করছে, মানে সোমা সে একাই করছে, তার হাজব্যান্ড কোনো মানে ভিডিওতে থাকছে না। অ্যান্ড আজকে হঠাৎ রিসেন্ট আমি তার ভিডিও একটা এলো, সে একটা ভিডিও করেছে, বলছে আমাকে যারা যারা কমেন্ট করছো তাদেরকে আমি ক্লিয়ারলি কিছু বলবো না, কারণ পার্সোনাল লাইফ সব কিছু বলা যায় না। হ্যাঁ ঠিক কথা, এটা ঠিক কথা, সব কথা পার্সোনাল লাইফ সবসময় সোশ্যাল মিডিয়াতে আনা উচিতও না।
তার কিছুটা পার্সোনাল রাখা উচিত, কি হয়েছে না হয়েছে। কিন্তু তোমার যে ভিউয়ার্সরা আছে তারা তো শুনবে না, কারণ তুমি সব লাইফটাকে পার্সোনাল নিয়ে এসছো। তুমি কি করছো, তোমার হাসি খুশি দুঃখ সবই যখন তোমার পার্সোনাল লাইফ তোমার সোশ্যাল মিডিয়াতে এনে ভিডিও বানাচ্ছ, তখন তোমার ভিউয়ার্সরা তো কথা বলবেই, তখন তোমাকে মানতে হবে। সে তোমার ব্যাপার, এবার তুমি বলবে কি না বলবে সে তোমার ব্যাপার। এটা তো তো এটা তো এটা তো কেউ হাত নেই যে তুমি ওকে জোর করে বলানো তোমার কোনো অধিকারই নেই। তো এটাই ব্যাপার যে হ্যাঁ তোমার তুমি বলবে না, তোমাকে যতই কেউ কমেন্ট করুক বলবে না। এবার সবারই একটা বাজে মাইন্ডে আসবে, তাহলে কি পরকীয়া যেটা হচ্ছে, তাহলে কি তার স্বামী পরকীয়া করছে না সে পরকীয়া করছে, নাকি যে ক্যাফেটা তৈরি করেছে তার সাথে কোনো সাই নেই তার হাজবেন্ডের, বা যার সাথে পার্টনার হয়ে মানে ক্যাফেটা বানাচ্ছে তা তাকে সে পছন্দ করছে না, বা সেই পার্টনারশিপটা যে একসাথে করছে সেটা তার হাজবেন্ড পছন্দ করছে না, তার সংসারে বড় সড়ো ঝামেলা লেগেছে, সেটা তাদের ভিডিও দেখে বা তাদের কথা শুনে বোঝা গেছে। আমরা তো আর বোকা নই, তো আমরা তো Controversy করি দেখে দেখে, এইসব দেখে দেখে আমাদের অভ্যস্ত যে কার ফ্যামিলিতে কি হচ্ছে না হচ্ছে। এবার তারা যদি ভিউজের জন্য করে তাহলে নর্মালি সেটা কেছড়া হয়তো তার ভিডিওতে আনবেই, সে ভিডিওতে আনতে চাইছে না এইসব ব্যাপারটা। হ্যাঁ আমি এগ্রি আছি যে সব কথা পার্সোনালি সব কিছু বলা যায় না, কিন্তু তুমি যখন ভিডিও করছো পার্সোনাল সব কিছু দেখিয়েছো, তো এই ব্যাপারটা তো সবার মানে সবাই জানতেই চাইবে কি হলো কি হলো কি হলো কি হলো। তাহলে কি সম্পর্ক ভেঙে গেল, তাহলে কি সেই গামলা সন্দীপদের মতন শুরু হয়ে গেল, তাহলে কি অন্য কেউ এলো, তৃতীয় ব্যক্তি ঢুকে গেল সম্পর্কে, হতেই পারে। তো সেখানে সেই মেয়েটা, তারা দুজনে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে, তো সেখান থেকে তারা এত দূর অবধি এসছে, দুজনে দুজনে ফ্ল্যাট কিনেছে, একসাথে থাকছে, সংসার সুন্দর সংসার করছে। সেই মেয়েটা বাড়ি থেকে নয়, তার মামার বাড়ি থেকে মানুষ হয়েছে। অ্যান্ড ছেলেটা খুব গরিব ঘরের একটা ছেলে, যে মানে হাইফাই থেকে আসেনি। তারা একসাথে ফ্ল্যাট কিনেছে, একসাথে থাকছে, একসাথে সংসারটা গুছিয়ে সুন্দর গুছিয়েছে। কিন্তু কি এমন হলো যে এরকম হঠাৎ করে দুজনে দুজন চ্যানেলে বসতে হলো, কারোর কারোর চ্যানেলে আর দেখানো যাবে না মুখ, বা কেউ একসাথে আর চ্যানেল করবে না, তারা একসাথে মানে ঘুরতে যাবে না, বা পুরী যাচ্ছে তার মামার বাড়ির ফ্যামিলির সঙ্গে, কিন্তু তার স্বামীকে নিয়ে যাচ্ছে, মানে স্বামী যাচ্ছে না। কি এমন হলো? এটা তো আমাদের থাকবেই আমাদের। তাহলে কি একটা সংসার ভাঙছে আবার? তাহলে কি আমরা মানবো আর একটা সংসার ভাঙছে YouTube এ? তাহলে আবার Controversy? কি জানি বুঝতে পারছি না। এরকম যদি পরপর হয়ে যায় তাহলে তো অনেক খারাপ জিনিস যে একটা সংসার পরপর করে ভেঙে যাওয়া, কোনো পুরো মানে কাঁচের মতন পড়লো, ঠুনকো সম্পর্ক সবার হয়ে যাচ্ছে।
বুঝতে পারছি না মানে সম্পর্কটা কীরকম, এত সুন্দর সুন্দর সম্পর্কগুলো চোখের সামনে এক একটা করে কাচের মতন ধুমধাম ভেঙে যাচ্ছে। কি হবে এবার? এদেরও কি সেই সেম সম্পর্ক ভাঙতে চলছে? হ্যাঁ, তাদের ভিডিও একবার দেখে এসো। সে লাস্টে একটা ভিডিও যেটা করেছে সেটা যে তার মনে যে কতটা ব্যাপার হয়েছে, কি হয়েছে ফ্যামিলিতে, হ্যাঁ ঝামেলা হয়েছে, বড় সড়ো ঝামেলা হয়েছে। তো হয়তো আবার এদেরকে নিয়ে একটা Controversy উঠবে। আমি জাস্ট এদের ভিডিও অনেক আগে দিয়েই দেখতাম, এদের সুইট একটা ফ্যামিলি ছিল, দুজন মিলে সংসার করতো। অনেকে বলেছে যে এত বয়স হয়ে গেছে, মানে বিয়ের একটা বয়স হয়ে গেছে, তোমরা বাচ্চা নাওনি কেন, ক্যাফে ইনভেস্ট করছো, এইটা বোকা বোকা কথা। তার বিজনেস সে করতেই পারে, তার তার বিজনেস, তার আইডিয়াতে একটা বিজনেস সে দাঁড় করাতেই পারে, কিন্তু তার ফ্যামিলিতে কি হলো এমন I don't know. তো কি জানি এরপরে কি হবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেল মানে যেই ভিডিও যদি কেউ সে দেখতে পায়, মানে সোমা, তাকে বলি যে একটু ক্লিয়ার করে দিলে ভালো হয়। হ্যাঁ, তোমার ফ্যামিলি হয়তো কেউ জানে না, তাহলে তো ভিউয়ার্সদের কি মানে অধিকার যে সব জানার। হ্যাঁ, কিন্তু ভিউয়ার্সরা তো তোমাকে দেখছে, তোমার ভিডিও দেখছে, এক লাখ অবধি তারা নিয়ে এসছে, টুকটুক করে হোক তারা নিয়ে এসছে, এ তো ওদের হচ্ছে অধিকার, ভিডিও কমেন্ট করবেই। তো সেখান থেকেই আর কিছু বলার নেই। তো চলো, ভিডিওটা ভালো লাগলে please like comment share and করে দেবে, সাবস্ক্রাইব, টাটা।